আপনারা জানেন যে গতকাল এই রাজ্যে ভয়াবহ ফ্লাড সিচুয়েশনকে সামনে রেখে একটি সর্বদলীয় মিটিং Tripura State গেস্ট হাউসে অনুষ্ঠিত হয়। সেখানে কংগ্রেস দলের তরফ থেকে প্রদেশ কংগ্রেস সভাপতি এবং আমি, আমরা দুজনে অংশগ্রহণ করি। ওখানে আমাদের দলের তরফ থেকে যে কটি প্রস্তাবনা আমরা রাজ্যের মানুষের স্বার্থে তুলে ধরেছি, আমাদের মনে হয়েছে এটা আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে ওয়াকিবহাল করাটা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। আমরা প্রথমেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছি সর্বদলীয় মিটিং ডাকার জন্য, এবং ওনাকে বলেছি এখানে দোষ ত্রুটি বিচ্যুতি যেগুলো আছে এই মুহূর্তে এগুলো এখানে উত্থাপন না করাই ভালো। গঠনমূলক কিছু প্রস্তাব আমাদের দলের তরফ থেকে আমরা দিতে পেরেছি। আমি প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে আমি জানার চেষ্টা করেছি দলের তরফ থেকে যে Indian meteorological department I M D রাজ্য সরকারের কাছে এই যে প্রবল বৃষ্টিপাত হবে, রাজ্য সরকারকে অ্যালার্ট করেছিল কি না? যদি অ্যালার্ট করে থাকে তাহলে রাজ্য সরকার তার গুরুত্ব বুঝে কেন বিজ্ঞাপন, সামাজিক মাধ্যম, অ্যানাউন্সমেন্ট ইত্যাদি করা হলো না, এটা যেন তদন্তক্রমে বের হয়ে আসে। এরকম তো না হঠাৎ করে বৃষ্টি নেমেছে, একটা পূর্বাভাস আইএমডির তরফ থেকে পূর্বাভাস বলা হয়, রাজ্য সরকারগুলোকে সতর্ক করা হয়, তো সেই সতর্ক বার্তা আমরা রাজ্য সরকার পেয়েছি পেয়েছিল কিনা? যদি পেয়ে থাকেন তাহলে কেন অ্যানাউন্সমেন্ট করা হলো না দোষীদের, এবং যারা এই কর্তব্যে অবহেলা করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি। এটা করার পর বিগত দিনের অভিজ্ঞতা অভিজ্ঞতার নিরিখে আমরা প্রস্তাব দিয়েছি যে রাজ্য ভিত্তিক, বিধানসভা ভিত্তিক, মহকুমা এবং প্রয়োজনে জেলা ভিত্তিক সর্বদলীয় কমিটিগুলো গঠন করার জন্য, যাতে করে আমরা একটা ওয়াচ ডগের ভূমিকায় আমরা অবতীর্ণ হতে পারি, কোথাও কোনো কেউ যাতে বঞ্চিত না হয়, কেউ কোনো ডিপ্রাইভ না হয়, দলবাজি না হয়, দুর্নীতি না হয়, সেগুলো সুনিশ্চিত করার জন্য আমরা এই সর্বদলীয় কমিটি গঠন করার প্রস্তাব আমরা দিয়েছি। দুই নম্বর প্রস্তাব আমরা দিয়েছি যে রাজ্য সরকার কি ইতিমধ্যে একটা প্রাথমিক যে ব্যাপক ক্ষয়ক্ষতি ইনফ্রাস্ট্রাকচারের দিকে হয়েছে, মানুষের জীবনে হয়েছে, সেগুলো সম্পর্কে সরকারের কাছে কোনো সঠিক প্রাথমিক একটা সার্ভে করেছেন কিনা, যদি করে থাকে কোন কোন দপ্তরে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, তার পরিমাণ কি। কারণ সেদিনে খবরের কাগজ দেখে বলছি, একজন মন্ত্রী উনি দাবি করেছেন যে পাওয়ার এবং এগ্রিকালচারাল সেক্টরে আনুমানিক ছশো কোটি টাকার মতো খরচা করা মানে ক্ষতি হয়েছে। তাহলে দপ্তর ভিত্তিক কি সেই ক্ষয়ক্ষতির পরিমাণ কি তারা প্রাথমিক সার্ভে করেছে কিনা? পনেরো হাজার কোটি টাকার মধ্যে কি এই যে মানুষের মূল্যবান ঘরের মধ্যে জিনিসপত্র, পুকুর থেকে মাছ বেরিয়ে গেছে, গরু ছাগল শুকর ইত্যাদি ভেসে গেছে, মানুষের রেফ্রিজারেটর, টিভি থেকে শুরু করে আসবাবপত্র, বিছানা, খাট, তোষক, বালিশ, গদরেজের সমস্ত ভ্যালুয়েবল ডকুমেন্টস থেকে শুরু করে সমস্ত নষ্ট হয়ে গেছে, এটার কোনো সার্ভে করা হয়েছে কিনা? যদি সার্ভে না হয়ে থাকে, যাতে এই সর্বদলীয় কমিটি গঠন করার পর প্রত্যেকটি ওয়ার্ডের মিউনিসিপ্যাল এরিয়ার ওয়ার্ড সেক্রেটারি রয়েছে, পঞ্চায়েতে পঞ্চায়েত সেক্রেটারি রয়েছে, ভিলেজ কমিটিগুলোতে সেক্রেটারি রয়েছে, সবাই মিলে মিশে প্রত্যেকটি হাউস টু হাউস ভেরিফিকেশন করে তার যাতে ক্ষয়ক্ষতিটা, এটার যেন একটা তালিকা আমরা তৈরি করতে পারি, সেই প্রস্তাবনা আমাদের তরফ থেকে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী ওনার প্রারম্ভিক বক্তব্যে উনি বলেছেন যে রাজ্যে আনুমানিক পনেরো হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তাহলে এত টাকার যদি ক্ষয়ক্ষতি, আমি আমাদের ধারণা এতে বেশি হতে পারে যদি পাবলিকের পাবলিকের এই যে ক্ষয়ক্ষতিটা হয়েছে এটার সঙ্গে যদি আমরা জুড়ে দিতে পারি সার্ভের মাধ্যমে, তাহলে ক্ষয়ক্ষতির পরিমাণটা আরো বাড়বে বলে আমাদের ধারণা। তো আমরা সেই প্রস্তাবগুলো রেখেছি এবং জানার চেষ্টা করেছি পনেরো হাজার কোটি টাকার যে আপনারা বলছেন, দপ্তর ভিত্তিক কি কি কোত্থেকে ফিগারটা পেলেন, এটা দয়া করে যদি খোলাসা করে আমাদের জানান। কিন্তু যাই হোক, উনি হয়তোবা জানাননি, নিশ্চয়ই পরবর্তী সময় আমরা জানার চেষ্টা করব। তারপর আমরা বলেছি যে এখন তো বৃষ্টি কমেছে, মানুষ তাদের বাড়ি ঘরে, দক্ষিণ গোমতী সোনামুড়ার একটা অংশ এখনো জলমগ্ন, মানুষ এখন এইমাত্র আসার সময় কামরাঙ্গাতলি সোনামুড়া মহকুমার ওখানে নৌকো দিয়ে যেতে পারছে না, রিলিফ মেটেরিয়ালস নেই, পানীয় জল নেই, চিৎকার, ওখান থেকে লোকরা ফোন করছে, ফোন মানে তাদের ফ্রেন্ডস রিলেটিভসরা। তো আমি সঙ্গে সঙ্গে আমরা এই তমাল বাবুকে আমি ফোন করলাম, উনি ডিএম এসডিএম এর সঙ্গে কথাবার্তা বললো, এনডিআরএফ টিম যেতে পারছে না, নৌকো আটকে যাচ্ছে, এখন উডেন একটা উডেন কয়েকটা নৌকো দিয়ে তাদের কাছে রিলিফ মেটেরিয়াল পানীয় জল পৌঁছে দেওয়ার এক্ষুনি আমাকে ফোনে জানালেন, উনি উনি ইনস্ট্রাকশন দিয়েছেন, এই ব্যবস্থাপনা করবেন। তো এখনো মানুষের এই ডিস্ট্রেস পজিশনে যে রয়েছে এটা এখনো চলছে বেশ কিছু পকেটে। যেখানেই জল নেমেছে, আমরা দাবি করেছি এদের যে ঘর ঘর বাড়ি পরিষ্কার করবে এমজিএনরেগা গ্রামীণ এলাকায় আর টুয়েব শহর এলাকায়, অন্তত এরা যে বাড়িঘর পরিষ্কার করবে এটা তো একটা কাজ, এই কাজের টাকাটা তোমরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে দাও, এটা আমাদের ডিমান্ড করেছি। সরি, আমরা ডিমান্ড করেছি রাজ্যের মানুষের স্বার্থে। ভ্যালুয়েবল ডকুমেন্টস মানুষের নষ্ট হয়ে গেছে, এই ডকুমেন্টসগুলো যখন সার্ভে হবে এই ডকুমেন্টসগুলোর ডুপ্লিকেট কপি যেন সবাই পায়। আধার নষ্ট হয়েছে, পিআরটিসি নষ্ট হয়েছে, বিভিন্ন স্কুলের যারা পাশ করেছে সার্টিফিকেটগুলো নষ্ট হয়েছে, হয়তো কোথাও রাখা ছিল জলে একদম ভেসে গেছে, কোথাও কোথাও এগুলো নষ্ট হয়ে পড়েছে, এগুলো যেন খুঁজে বের করে এই ডকুমেন্টসগুলো ডুপ্লিকেট প্রদান করা হয়, তার আমরা দাবি জানিয়েছি। আমরা দাবি জানিয়েছি যে অনেক ছেলেরা ব্যাংক থেকে কিংবা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন থেকে লোন নিয়ে কেউ গাড়ি, কেউ অটো, যে বিভিন্ন দোকান পাট ইত্যাদি খুলেছেন, এই কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে অন্তত চার পাঁচ মাস যাতে তাদের এর থেকে রিলিফটা দেওয়া যেতে পারে। কারণ পরিবারের অবশিষ্ট সম্বলগুলো কিন্তু শেষ হয়ে গেছে। এখন এরা অটো চালিয়ে, রিক্সা চালিয়ে, দোকান করে দোকানের মালপত্র নষ্ট হয়েছে। এরা ব্যাংক ইনস্টলমেন্ট দেবে কিংবা ফিনান্সিয়াল ইনস্টিটিউশন ইনস্টলমেন্ট দেবে, নাকি তাদের পরিবার পরিজনদের মুখে ভাত দেবে? তো আমরা এই দাবিটুকু আমরা করেছি যাতে তাদেরকে রিলিফ দেওয়া হয়। রাজ্য সরকারের কাছে আমরা দাবি জানিয়েছি, কৃষকরা তো দারুণভাবে ক্ষতিগ্রস্ত, আপনারা জানেন, যারা চাষি, যারা কৃষক তারা রয়েছেন, তাদের হাতে আর বিলম্ব না করে কিভাবে, কারণ এখন বাজারে স্বাভাবিকভাবে আজকে না হোক দশ পনেরো দিন বাদে কিংবা এখনই বাজারে শাক সবজির একটা মানে আগুন দাম, সাধারণ মানুষের নাগালের বাইরে। কালোবাজিরা যদিও সরকার থেকে ঘোষণা করা হয়েছে, তারপরেও কালোবাজারিরা যারা রয়েছেন তারা আজকে এখন এই আর্টিফিশিয়াল ক্রাইসিস দেখিয়ে তারা এই জিনিসগুলো মূল্য বাড়ানোর চেষ্টা করবে। এবং বাজারে গিয়ে বোঝা যায় পেঁয়াজের দাম, আলুর দাম ইত্যাদির দাম যে পরিমাণ বৃদ্ধি পাচ্ছে দিন দিন, সরকারকে আমরা করেছি যাতে করে বাজারটা নিয়ন্ত্রণ রাখতে পারে এবং এগ্রিকালচারাল প্রোডাক্ট প্রডিউস যারা করেন তাদের কাছে কিভাবে অর্থনৈতিক সহায়তা আমরা দ্রুততার সঙ্গে পৌঁছে দিতে পারি সেগুলো। যারা শুকর, মুরগি, হাঁস, গরু, ছাগল প্রচুর সংখ্যক ভেসে গেছে, এই সমস্ত নির্ণয় করে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে যাতে আমরা ক্ষতিপূরণ আমরা দ্রুততার সঙ্গে পৌঁছে দিতে পারি সেটা সুনিশ্চিত করার আমরা দাবি জানিয়েছি। শহরাঞ্চলেও বিশেষ করে নদীর নদীর ধারে যারা বসবাস করেন, খুব গরিব অংশের মানুষ, তিলে তিলে টাকা অর্থ কড়ি জমিয়ে হয়তোবা বাড়ির জন্য একটা কিছু মূল্যবান জিনিস কিনেছেন, হয়তো একটা টিভি কিনেছেন, নষ্ট হয়ে পড়েছে, জলমগ্ন হয়ে পড়েছে। রেফ্রিজারেটর দোকান একটা খুলেছেন, কোল্ড ড্রিঙ্কস রাখার জন্য একটা রেফ্রিজারেটর জলমগ্ন হয়ে রেফ্রিজারেটর নষ্ট হয়ে পড়েছে। এই সমস্ত ক্ষয় ক্ষতিপূরণগুলো যাতে দ্রুততার সঙ্গে আমরা দিতে পারি, আমরা সেগুলো সরকারের আমরা নিয়েছি। ফিশারি যারা ফিশারির সাথে যারা জড়িত মৎস্যজীবীরা, আপনারা জানেন মানে এমন কোনো পুকুর নেই, লেক নেই যেখানে রিজার্ভার নেই, যেখানে মাছ চাষ হয়, যে মিলে মিশে একাকার হয়নি। মাছ সব মানে এই বন্যায় সবকিছু একাকার হয়ে গেছে। তো তাদেরকে পর্যাপ্ত পরিমাণে, নয়তো আগামী দিনগুলোতে মাছের আকাল দেখা দেবে, আমরা মাছ খেতে পারবো না। সবটা নির্ভর করতে হবে ইম্পোর্ট যারা করবে ওটার উপর নির্ভর করতে হবে, বিভিন্ন প্রদেশ থেকে যে মাছগুলো আছে তার উপর নির্ভর করতে হবে। স্বাভাবিক এখনই দেখুন গিয়ে দেড়শো টাকা পোলট্রি মুরগি আজকে আজকে বাজারে সাড়ে তিনশো টাকা করে বিক্রি করছে।
প্রত্যেকটি প্রয়োজনীয় আইটেমের নিত্য প্রয়োজনীয় মানুষ যে খায়, এগুলো মূল্য বৃদ্ধি হয়ে যাচ্ছে। তো সরকারের গোচরে আমরা এই জিনিসগুলো নিয়েছি এবং সরকারকে দ্রুততার সঙ্গে, আপনারা জানেন আমাদের আজকে কংগ্রেস ভবনে বসে যেহেতু প্রেস মিট করছি, ওখানে আমরা গঠনমূলক আমরা সরকারকে ওখানে কোনো আমাদের মতবিরোধ হয়নি, সবটা রাজ্যের মানুষের স্বার্থে আমরা ওখানে আমরা আমাদের প্রস্তাবগুলো আমরা রাখার চেষ্টা করেছি এবং বলেছি আর বিলম্ব না করে। আমি বহুবার বিধানসভার ভেতরে বাইরে এবং প্রত্যেকটি সেশনে, এই সেশনে আমি দিয়েছি, বলেছি যে ফ্লেক্স ব্যবহার বন্ধ করুন, এগুলো আমরাই হচ্ছে পরিবেশ নষ্ট করছি, এর জন্য আমরা জনগণ সহ আমরা যারা রাজনৈতিক জীব রয়েছি, সরকার, প্রশাসন, এই যে নন বায়োডিগ্রেডেবল সাবস্টেন্স যেগুলো পচন ধরে না, এগুলোকে আমরা যত্রতত্রভাবে অ্যাডভার্টাইজমেন্ট, ইলেকশন ক্যাম্পেইন, সমস্ত কিছু ফ্ল্যাক্স ফ্ল্যাক্স ফ্ল্যাক্স, এগুলো তো পচনশীল না, নন বায়োডিগ্রেডেবল সাবস্টেন্স। কাজে এগুলো তো এই যে এক্সেস রেন ওয়াটারটা, এটা তো মাটির ভেতরে যে প্রবেশ করবে সেটা কোনো সুযোগ পাচ্ছে না এরা। যে যত্রতত্র মিনারেল ওয়াটার বটল, আমাদের টেবিলে বটল ছিল, আমরা কেন আমরা এগুলো ব্যবহার করছি? এই যে ব্লকেড হয়ে যাচ্ছে, this is the main reason. Ban করুন এই মিনারেল ওয়াটার বটল, ব্যান করুন এই ফ্লেক্স ব্যবহার, ব্যান করুন। প্লাস্টিক ব্যান করেছেন, কত মাইক্রোমিলিটার আমি ঠিক ফিগারটা আমার জানা নেই, কিন্তু এগুলো আপনারা করেছেন, ইমপ্লিমেন্টেশন কোথায়? কাজে আমি বলছি সেই জায়গায় কর্মসংস্থানের সুযোগ হবে। এই মিনারেল ওয়াটার বোতলগুলো যদি আমি বন্ধ করে আমরা যদি এই যে যারা পটারি শিল্পের সাথে জড়িত, যারা কুমার, যারা এই বিভিন্ন জিনিসগুলো বানায়, বিশেষ করে রুদ্রপাল পাল এই সমস্ত জিনিসগুলো বানায়, তাদেরকে এই জিনিসগুলো মিনারেল ওয়াটার যদি আমরা এর মাধ্যমে আমরা তাদেরকে সুযোগ করে দিই, কর্মসংস্থানের ব্যবস্থা হবে। নানা প্রস্তাব আমরা আমাদের দলের তরফ থেকে আমরা রেখেছি। বন ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষ শুধু তার সেলফ সেন্টার চিন্তা ভাবনা, রাবার রাবার রাবার, ঠিক আছে অর্থনীতি নির্ভর করতে, কিন্তু নেচারের যে ভারসাম্য আমরা হারিয়ে ফেলছি। কোথায় গাছ? এই যে আমরা এই যে ন্যাশনাল হাইওয়ে রাস্তা রাস্তা প্রশস্ত হবে, কত হাজার গাছ কাটা পড়ছে, পুরনো গাছ। কাজে এই নেচারটা ইমব্যালেন্স হওয়ার জন্য আমরা জেনে শুনে অপরাধগুলো করছি।
এই সমস্ত গঠনমূলক প্রস্তাব দিয়েছি। আর আজকে একটু, আজকে যেহেতু কংগ্রেস ভবনে আমাদের মিটিং, আপনারা জানেন, আমাদের প্রেস মিট, আপনারা জানেন এই যে দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে আমাদের সর্বভারতীয় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে তা গভীর গভীরভাবে চিন্তা ব্যক্ত করেছেন, যারা নিহত হয়েছেন সমবেদনা জানিয়েছেন। রাহুল গান্ধীজি আমাদের লোকসভার লিডার অফ the opposition, উনি টুইট বার্তায় সামাজিক মাধ্যমে একের পর এক ত্রিপুরাবাসীর হয়ে টুইট বার্তা করে যাচ্ছেন। আমাদের এই দুজন জওয়ান শহীদ হয়েছেন, উদ্ধার কার্যের সাথে জড়িত, তাদের ব্যাপারও ইয়ে করে। কিন্তু পাশাপাশি দুর্ভাগ্য সত্য যে অন্য কোনো রাজনৈতিক দলের নেতাদের এই চিন্তা ব্যক্ত করতে আমরা দেখিনি। আজকে মন কি বাতে, প্রধানমন্ত্রীর মন কি বাত আজকে, সেখানে ত্রিপুরার এই বন্যার কোনো উল্লেখ নেই, কোনো আলোচনা, কোনো স্থান নেই। আমার অনুরোধ থাকবে সর্বভারতীয় নেতৃত্বের শাসক গোষ্ঠীর কাছে, বিশেষ করে ত্রিপুরার জন্য একটা স্পেশাল প্যাকেজ যেন ওনারা ঘোষণা করেন। এই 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 বন্যা যেরকম ভাবে অন্যান্য প্রদেশে হলে হেলিকপ্টার নিয়ে ছুটে আসতে দেখি প্রধানমন্ত্রীকে কিংবা স্বরাষ্ট্রমন্ত্রীকে, আমরা যেন, আমরা ত্রিপুরাবাসী যেন এটা যেন let down না হই। এখানে যেন উনি ওনারা এসে হেলিকপ্টারের মাধ্যমে হোক একটু ঘুরে গেলেও আমরা আশ্বস্ত হব, যাতে করে ওনারা স্টক নিয়ে এই যে আমাদের যে রাজ্যের যে চাহিদা, এই যে সরকারিভাবে যে প্রাথমিক যে যে পনেরো হাজার কোটি, এটা এই ফিগারটা কোত্থেকে গেল, এটা মস্ত বড়। যাই হোক, মুখ্যমন্ত্রী যেহেতু বলেছেন, আমরা এই পনেরো হাজার কোটি টাকার মধ্যেই আমরা বলছি যে এই ফিগারটা যেন এর থেকে বেশি টাকা যেন আমরা পাই রাজ্যবাসীর স্বার্থে, আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। সর্বদলীয় টিম যাতে দিল্লি গিয়ে, আমাদের প্রস্তাবনা ছিল, আমরা সর্ব সর্বদলীয় টিম দিল্লির মধ্যে গিয়ে এই যে টাকা, এই টাকা তার আমরা সবাই একযোগে এক সুরে আমরা কথাবার্তা বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হোক, ফিনান্স মিনিস্টার হোক, প্রধানমন্ত্রী হোক, আমরা সমস্ত দলগুলো আমরা গিয়ে কথাবার্তা বলে আমরা আমাদের রাজ্যের মানুষের স্বার্থে আমরা টাকা চাইবো, এই প্রস্তাবটা আমরা দিয়েছি। এখন আমরা অপেক্ষা করছি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই প্রস্তাবনায় কি সাড়া দেয় তা আমরা আমরা দেখব। আমরা কোনো রাজনীতি করতে চাই না এই সমস্ত ইস্যুগুলো ইস্যুগুলো নিয়ে। ত্রুটি বিচ্যুতি যেগুলো আছে এগুলো পরবর্তী সময় we have kept aside for the time being, পরবর্তী সমালোচনা আমরা নিশ্চয়ই করতে পারবো। কিন্তু আমরা আমরা মনে করি যে সচেতন রাজনৈতিক দল, দায়িত্বপূর্ণ রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমরা আমাদের ভূমিকা যথাযথভাবে গতকালকে সর্বদলীয় মিটিংয়ে মাননীয় প্রদেশ প্রদেশ কংগ্রেস সভাপতি ও আমি, আমরা দুজন প্রতিনিধি, আমরা আমাদের বক্তব্য এ রাজ্যের মানুষের স্বার্থে আমরা উত্থাপন করেছি এবং আশা করছি সরকার এই প্রস্তাবগুলোর উপর নিশ্চয়ই পজিটিভ আকারে সাড়া দেবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আপনার বক্তব্যে মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী কি বলবেন? দাবি তুলে রেখেছেন তাই।
না, উনি তো কোনো বক্তব্যে খণ্ডন করেননি, সবগুলো মাইনুটসের লেখা রয়েছে, মাইনুটসের কপি হয়তো আজকে বিকেলবেলার মধ্যে আমি দাবি করেছি, হয়তো পেয়ে যাব। প্রস্তাবগুলো বিবেচনা করে সরকার কি সিদ্ধান্ত নেবেন সেটার আমরা অপেক্ষায় আছি। এই প্রশ্নটা আমাকে না করে মুখ্যমন্ত্রী করবেন। তবে খুশি হতাম কালকের মিটিংয়ে যে সমস্ত দপ্তর ব্যাডলি এফেক্টেড, এগ্রিকালচার বলুন, পাওয়ার বলুন, ফিশারি বলুন, এআরডি বলুন, খাদ্য, এই সমস্ত মন্ত্রীরা যদি থাকতো কালকে সর্বদলীয় মিটিংয়ে সরকারের প্রতিনিধি হিসেবে, তাহলে আমার মনে হয় আরো বেটার হতো। আমরা তাদের কাছ থেকে অনেক তথ্য এবং অনেক জিনিস কিছু আমরা পেতে পারতাম। যাই হোক, এটা তো আমরা বাধ্য করতে পারি না, মুখ্যমন্ত্রীর প্রেরোগেটিভ, মুখ্যমন্ত্রী যেটা ভালো মনে করেছেন উনি করেছেন। কোনো মন্ত্রী ছিল না কালকে, থাকলে খুবই ভালো হতো।